বাড়ন্ত বকনা, দেশের সব সেরা সেরা বকনা এখানে। এরা প্রত্যেকেই শুকনো খড় খাচ্ছে এখন। এদেরকে এভাবেই ছেড়ে দিয়ে পালা হয়। প্রতি প্রতিটার কালার একই ধরনের, প্রতিটাই শাহিওয়াল জাতের বকনা। প্রত্যেকের কানে একটা করে ট্যাগ আছে, এই ট্যাগই তাদের সব। এই ট্যাগ দ্বারাই বোঝা যায় যে সে অসুস্থ কতবার হয়েছিল বা তার বাপ মাও বাপ মায়ের সব ইতিহাসও এখান থেকে জানা যায়। কোথা থেকে সিমেন্ট নেওয়া হয়েছিল এদের, তারপর এদের বয়স কতদিন, সব কিছু জানা যায় এই ট্যাগ থেকে। এবং প্রতিটা বাচ্চা কিন্তু একই সমবয়সী, প্রত্যেকের বয়স এক বছরের উপরে, কারো কারো বয়স দেড় বছর বা দুই বছর পর্যন্ত, কিন্তু প্রতিটার বয়স প্রায় একই সমান। প্রত্যেকে শাহিওয়াল বা শাহিওয়াল ক্রস, একবারে লাল। এখানে সব বকনা। অনেকে আমার কাছে বকনা বাছুর দেখতে চাইছিলেন, তো তাদের জন্য আর কি বকনা। এদিকে কিছু অংশ ফাঁকা আছে, এদিকেও বকনা। এবং এই চারদিকে একটু খোলা থাকে যাতে করে এরা হাঁটা চলাফেরা করতে পারে, খায় দায় হাঁটতে পারে, এই কারণে কিন্তু এই চারদিকে একটু খোলা। এরা এখন খাওয়ার দিকে মনোযোগ বেশি, আমার দিকে কোনো মনোযোগ নাই। এদের নাম কি রাখা যেতে পারে? লালু? তাহলে তো সবাই লাল, লালু রাখলে তো সমস্যা। এদের কিন্তু একবার করে দিনে গোসল করানো হয় যাতে করে সুস্থ থাকে এরা। প্রতিদিন একবার করে গোসল করানো হয়। দুইজন খাচ্ছে না, দুইজন ওইদিকে। তো আপনারা আপনারা যারা খামার করতে চান এরকম সাইজের বকনা গরু কালেকশন করে তারপর আপনারা খামার করতে পারেন। খামারের ঠিকানা হলো আপনাদের গোদাগাড়ি, আগে এই রাজাবাড়ি হাট বলে, রাজাবাড়ি হাট। এটা একটা সরকারি খামার। এখানে নিলামে বা অকশনে বাচ্চা বিক্রি করা হয়। তবে বকনা একটু ঝামেলা, সব বকনা এনারা বিক্রি করে না। এনাদের বাছাইকৃত বকনাগুলা যেগুলো থাকে শুধুমাত্র সেগুলাই তারা বিক্রি করে। বছরে দুইবার এনাদের অকশন হয় বা নিলাম হয়, ওই নিলামে যে সর্বোচ্চ দাম বলবে তাকে আর কি দেওয়া হয়।